ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ওগো বারি ওগো মহিম দয়াময়। বলেন আল্লাহুম্মা আমিন। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন কাফির রং করি হইচই। সুবহানাল্লাহ, কেমন কত সুন্দর কথা, কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলায় পাখা, বুকি ভরা সুখে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলায় পাখা, বুকি ভরা সুখে। কোন সুখে এত খুশি বোঝে আসে না যে, কোন সুখে এত খুশি বোঝে আসে না যে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝা। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। এটা একরকম, যে কোনো মৌলানা গেহে দিবে। আবার আর একটা, মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। এটা একরকম, সবাই গেহে দিবে। কিন্তু আমি জাগাই একটু খুব উচ্চ স্বরে, যার জন্য একটু প্রবলেম হয়। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, বুঝতে পারছেন তো? এই লেগে বেশি লাগে দম, এই লেগে বুঝতে পারছেন বম, বেটা পেটে নাই দম ফুটাবে বম। এটাই তো হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, মোহাব্বতে সঙ্গে জোরে বলেন সুবহানাল্লাহ। इसलिए तो जाते हैं अरे उम्मती मदीने में, उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में कि मुस्तफ़ा बनाती है अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में। এতটুকু। शाहरुख न बनेगा न तो सलमान बनेगा, सलमान बनेगा, शाहरुख न बनेगा, शाहरुख न बनेगा न तो सलमान बनेगा, न तो सलमान बनेगा। ये बच्चा मेरा, ये बच्चा मेरा हाफिज कुरान बनेगा, कुरान बनेगा। सुभान अल्लाह नहीं बोलिएगा। ऐ दुश्मन इस्लाम तेरी खैर नहीं है, अल्लाह के घर देर है अंधेर नहीं है। ভোজপুরি বাহ, যেদিকে লুচি পুরি সেদিকে ঘুরি ফুরি। হ্যাঁ বেশ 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 ঠিক আছে। আসলে বহুত রকম আছে, কিন্তু কি বলবো, বলার সেরকম তো সময়ও দিকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমার আওয়াজও বসা আছে, যার কারণেই একটু প্রবলেম হচ্ছে। তবে যখন বলছেন আপনারা তো বলেই দিই নাকি। হ্যাঁ, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो। এটাও ভোজপুরি, এক লাইন বলেই দিই। बगिया माँ कोयल घूमे गाये मल्हार हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो। चांद सूरज सितारे चले आएंगे, चांद सूरज सितारे चले आएंगे, और फरिश्तों का लश्कर चला आएगा। উর্দু বলছি, কত সুন্দর কালাম জানেন, ইন্টারনেটে দেখবেন এটা রিসেন্ট খুব এই কালামটা যেখানে পড়ি তো কত লোকে আমাকে দেখতেই পাবেন না খুঁজে, মানে লোকে এত নাজরানা টাকাতে আমাকে ভরে দিয়েছে, বুঝলেন। আপনারা পয়সা দিয়েন না, কমসে কম সুবহানাল্লাহ তো দেন।
আপনাদেরকে আমি আবদার করেছি ভালোবেসে, কোনোদিন কাউকে বলে বলেছি, কারণ যেগুলো যে মানুষ দেয় না নাজরানার জন্য, এগুলো আমরা আমাদের কাছে লাগাই না বাবজি সোনামুখী আমরা, বুঝেছেন তো? अकलमंद के लिए ইশারা কাফি হতা হয়। তো যার জন্য মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। চাঁদ সূরজ সিতারে চলে আয়েঙ্গে, চাঁদ সূরজ সিতারে চলে আয়েঙ্গে, और फरिश्तों का लश्कर चलाएगा, हुक्म मेरे नबी का अगर हो गया तो आसमां भी ज़मीं पर चलाएगा, चांद सूरज सितारे चले आएंगे। হ্যাঁ, কোথায় গেলেই ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না। হ্যাঁ, মানে যেগুলো যেগুলো বুঝবেন আমি সেরকম আসান উর্দু, আসান ভোজপুরি, আসান বাংলাতে বলছি। অন্যান্য ভাষা যদি বলতে লাগে তাহলে বুঝতে পারবে না। তো হরিণা পতওয়াদিনা আন্দ্রিলা কোনা, কি বুঝবেন আপনি ভাষা? ও তো বুঝতে পারবেন না। ইন্দিল বাড়ি সিল্লা কোয়াক্কো দিল্লা বাড়ি সিনা বান্না মুহাম্মাদানা হুকি, ইয়া বুঝতে পারবেন না। ও নেপালি বুঝবেন না, বেঙ্গলোরি মারাঠি বুঝবেন না, ইয়া বুঝতে পারবেন না। কার মানে বলাই হবে ফালতু, বুঝলেন? তার মানে যেগুলো বুঝবেন সেগুলো বলি। ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না, আরে তোমার ঘরে আসছে দেখো তাজদারে মদিনা, ও মায়ামিনা তোমায় বলি শোনো না, ও মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না। দয়ার নবী প্রেমের ছবি কি কোথায়? আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ তো ইনশাল্লাহ যাই হোক, আল্লাহ পাক নেকদানকে কবুল করুক। হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন নাচ শুনে পঞ্চাশ টাকা দেওয়া, আসলে নাচ পড়া হচ্ছে সাহাবী সুন্নত, আর নাচ পড়ে কেউ খুশি হয়ে নাজরানা বকশিস দেয়, এটা হচ্ছে আমার নবীর সুন্নত। জোরে বলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ কি হচ্ছে দেখুন, মোহাব্বতে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কে দয়ারি নবী প্রেমের ছবি, তিনি তো মোদের সরওয়ার, নূরে মুজাসসাম রসুল আকরাম, তিনি হাবিবে কিরদেগার, তিনি হাবিবে কিরদেগার। আরে তিনার জন্য হয়েছে দেখো পাগল সারা জামানা, ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না, ও মা আমিনা তোমায় বলি শোনো না। এখনো খাবার এলো না নাকি?
কি ঝামেলা ফেললো রে আমাকে। ড্রাইভার উঠলে উঠ, গাড়ি রেডি কর। হ্যাঁ, খুব সমস্যা। আসলে কি জানেন তো, মেন ব্যাপারটা হচ্ছে সেটা নয়, ওই তো বললাম যে আপনি বিরক্ত হবেন না, কিন্তু সেরকম তো শুনিনি, ইন্টারনেটে দেখে নেবেন। আল্লাহ যদি সুযোগ দেয় তো অন্য সময় হবে, আজকে তো শুধু মুখ খোলা হলো। হ্যাঁ, কারা কারা শুনবেন হাত উঠান, আর কারা কারা নাজরানা দিবেন এবার হাত নামান। মাশাআল্লাহ, কিসের লেগে দিচ্ছ? জালসার লেগে কি? হ্যাঁ তো ভালো, ভুল করে না তো আমাকে কত জনা বলবো তো আমি নিয়ে নেবো, পকেটে ভরে নেবো আমার পয়সা। ও আচ্ছা, আমাকে উপহার দিলে তাই ঠিক আছে, না তো লোকে তো নজর খারাপ, তো বলে সালাম মৌলবি পয়সা নিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, তো যাক, চিন্তা নাই, ভালোবেসে দিয়েছে এগুলো নবীর মাদারসার জন্য। আল্লাহ তুমি নেকদানকে। হুম, আমি আমি ভাবছি হয়তো একশো টাকা দিলে এবার একশো টাকা দিলে বলতে হবে হয়তো।
প্রথম থেকে শুরু করতে
জি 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 ভাই, জি জি ইনশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, এগুলো দিবেন, এগুলো আমাদের কাজে দিবে। আল্লাহ তুমি নেকদানকে কবুল করো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তোমার তাড়াতাড়ি মনিটাইজ হোক, যাও, তোমার ভিউ বাড়ুক, কিন্তু ভুল করে উল্টা পাল্টা যাকে তাকে ন্যাংটা করে দিও না, আবার থামবে লাগিয়ে। হ্যাঁ, খুব সমস্যা। হ্যাঁ যাকগে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে সাথে আপনারা বলেন একটা ভোজপুরি কালাম খুব সুন্দর, কে বগিয়া মে কোয়েলিয়া ভোরে ভোরে মস্তি মে পুকারে নবী নবী। আবার আবার আসবেন, হ্যাঁ বারবার আসবেন, মুলাকাত করতে ভালো লাগবে, মুসাফা করতে। হ্যাঁ জি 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 হ্যাঁ, মধ্যে মাঝে যতবার আসবে ততবার ভালো লাগবে না বলে তো মুসাফা হচ্ছে, একটা দেখা সাক্ষাৎ হচ্ছে, কত কি। আপনারা মোহাব্বতে বলে সুবহানাল্লাহ। बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी। कोयल बोले एक हम ही नहीं, कोयल बोले एक हम ही नहीं, पढ़े चांद सितारे नबी नबी, पढ़े चांद सितारे नबी नबी। सुभान अल्लाह बोलेन। हाँ की बोलছে দেখুন, धरती पे नबी जब आवत हैं, ताजिम से फरिश्ते सजावत हैं, धरती पे नबी जब आवत हैं। माशाअल्लाह सुभान अल्लाह। আচ্ছা বাজান হতে বলো ভাই আমার উপহার দিয়ে চারশো টাকা, আল্লাহ তুমি তার হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ এই দিনদের জন্য তার নির্দানকে কবুল করুক মাশাআল্লাহ। আরো নিয়ে এসো ভাই, আরো নিয়ে এসো যাও।
মায়েদের তরফ থেকে মা বোনদেরকে আজকে কিছু বলিও নি তো আমি, হ্যাঁ ওরা ভালো তার জন্য না। যাকে সোনামুখী আসলে কি জানেন তো, আমরা ফকির কিন্তু কিসের জন্য জানেন? নবীর জন্য। হ্যাঁ নিজের লয়। অতএব অনেকজন বলে যে এত বড় বক্তা সাহেবরা আছেন, হ্যাঁ আমিনুদ্দিন জাকির এসব বিভিন্ন রকম, কিন্তু এরা এত বড় বক্তা হয়ে কি করলো রে, সালা এদের বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, কিন্তু কি করলো সেটা আল্লাহ জানে, মানুষকে দেওয়ার দরকার দরকার নেই। আসামিয়া গজল, ওলে বাবলে আসামিয়া গজল তো বিশাল আসামিয়া। হুজুর হব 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 হিংরাজ না হোক হব এমনি করে কথা বলে, বিশাল ব্যাপার। নামা মাত্র সেদিন পাঞ্জাবি একজন বলছে মৌলানা জাকির, বলে হ্যাঁ, বলে রাম রুবাইরো, বলে যা সালা রাম রুবাইরো ওখানে বলছে, তার মানে রাম রুবাইরো মানে আপনি ভালো আছেন তো, বুঝলেন? এক এক জায়গার ভাষা। বাংলাদেশে সেদিন কৈশোরে বলতে আছে, বলে জাকির হুজুর, বলে হ্যাঁ, কখন আলী? তো আমাকে কখন আলী? যে যা এখনই আলী, কেন কি হলি? তো যে যে ভাক্কা খাবি, তো মানে ওদের দিকে ও তুতাকারি, ওটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভাষা। বলছে ভাক্কা খাবি, মানে ভাক্কা কাকে বলে? পরক্ষণে দেখলাম ধুঁকি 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 বোঝেন তো না কি বলে দিকে, ওই যে ধুঁকি আটার ধুঁকি করে শীতের টাইমে খাই না, ওই ধুঁকি কে এসে বলছে ভাক্কা। যা বাবা তোর ভাক্কা দেখে তোমার ভুক্কা উঠে গেল রে, হায় রে হায় রে, কত জায়গার যে ভাষা কত রকম রয়েছে, বুঝেছেন, বিশাল ব্যাপার। তো যাকে আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক। আর কিন্তু একটাই অনুরোধ বাবজি, আপনারা পূর্ণ মুসলমান হয়ে মরেন, মুসলমান হতে শিখুন। ওই নামধারী মুসলমান হলে হবে না। আমরা তো শুধু আজকাল নামের মুসলমান, চোখে দেখতে পাই না, নাম নজর আলী, ভালো কথা কাউকে কোনোদিন বলি না, নাম আদর আলী। আচ্ছা মেয়ে ছেলে দুজন দিয়েছে, সুবহানাল্লাহ, যান আরো যান, দশ জন দিবে দেখবেন মাশাআল্লাহ। হ্যাঁ তো কথা হচ্ছে কি, দেখুন আমরা শুধু নামের মুসলমান, চোখে দেখতে পাই না, নাম নজর আলী, ভালো কথা কাউকে বলে না, নাম আদর আলী। যার বাপ কোনোদিন সোনা চোখে দেখে নাই, তার নাম সোনালি। যার রূপের কোনো বাহার নেই, তার নাম রূপালী। যার গায়ের গন্ধে পাশে বসে এক মিনিট কেউ থাকতে পারে না, তার নাম আতর আলী। রাত দশটার পরে কুকুরের ভয়ে বেরোই না, নাম তার বাহাদুর আলী। বুঝলেন? ওই যে হাম্বা হাম্বা খাই আর জুম্মা জুম্মা মিসকল মারতে যাই, আমরা তো এটাই মুসলিম ভাই। এখানে আপনারা যারা রয়েছেন মনে হচ্ছে কত মানুষ, আপনাদের মতন পরহেজগার আর কেউ নাই। কিন্তু যেমন জালসা শেষ হয়ে যাবে সব লুঙ্গি তুলে ঝেড়ে দিবেন, আবার আগে যা ছিলেন তাই করতে লাগবেন। এরই লেগেই তো দোয়া কবুল হয় না, বুঝলেন? জালসার জায়গায় এক, আবার যেখানে তাকে জালসা ময়দানে এসে দোয়া করছে কেঁদে কেঁদে, রব্বানা যালামনা, আল্লাহ মাফ করে দে না। খুবই দোয়া করতে আসে কেঁদে কেঁদে, বুঝলেন তো? কেঁদে কেঁদে দোয়া করে মুখ মৌলবীর দোয়া করতে করতে চোখের পানি বয়ে একদম জামা ভিজে গেল। আর যেমন দোয়া শেষ হয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে আমার জুতো কোন শালা নিল রে।
ফেরেশতারাও বলছে আল্লাহ ভেবেছিলাম ইমাল ভালো, কিন্তু বাইরে এসে যে এমন বিজেপির মতো রং পাল্টে দিল, এ তো বুঝতে পারলাম না, বুঝলে তো? এই হচ্ছে মুসলমান, যতক্ষণকার তৎক্ষণ, কিন্তু আবার পুনরায় যখন জালসা করি আর মিলাদ করি, যখন শেষ হয়ে যায় কর্ম, লাস্টে বেলায় আবার নিজের আগেকার পরিচয় ধারণ করি। এরকম করলে হবে না। একবার নবীর মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ধরতি পে নবী জব आवत हैं, ताजिम से फरिश्ते सजावत हैं, सब हूरो सब हूरो मलक झूमे गाये, सब हूरो मलक झूमे गाये, आमना के दुआरे नबी नबी, आमना के दुआरे नबी नबी। माशाअल्लाह सुभान अल्लाह। এই দেন, এই দেন, আপনার কাছে রাখেন, আপনি আপনার কাছে রেখে দেন। হ্যাঁ, চা তো খেতাম করি মানুষ। আব্দুল্লাহ বিন উমর, সুবহানাল্লাহ। তো একটু পরে দিও, লাস্টে বেলায় তো শেষ তো হয়ে গেল আমার। হ্যাঁ, মধ্যে মাঝে একাটুকু চাটা ভালো, তবে লাল চা আমি বেশি কিছু খাই না, বুঝলেন তো? ডাল চাল, আতপ চাল, মুগের ডাল, এই সমস্ত মুরগির ঝাল, এসব কিছু চলে না। তবে কোথাও এলে গেলে সময় পেলে ভালো হলে কেউ দিলে এক কাপ চা খেয়ে, বাকি অন্য কিছু না, বুঝলেন তো? তেলে ভাজা তো মুখের মজা, কিন্তু পেটের সাজা, বুঝতেন তো? যাকে আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক। কথাটা যেটা বলছিলাম সেটা বলেই দিই আপনাদেরকে, তবে আমার সাথে সাথে আপনারা বলেন। লাস্টে বেলা একটা বাংলা গজল বলেই দিই। না, বাংলা হিন্দি ভোজপুরি সব বলতে গেলে আলাদা আলাদা টাইম লেগে যাচ্ছে। আর বলিয়েন না গো। হ্যাঁ হ্যাঁ বাংলায় বলবো, কিন্তু বাংলা হিন্দি একটা মিশাল করে দিস. যেমন ডালে চালে খিচুড়ি হয়, তেমনি বাংলা হিন্দি আলাদা আলাদা বলতে গেলে টাইম লাগবে তো, তার মানে একসঙ্গে মিস করে বলে দিচ্ছি। হ্যাঁ, আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা লাগতা है, বলো না মুহাম্মদ বল বড়া সচ্চা লাগতা है। সুবহানাল্লাহ বলেন না হে। हाँ, আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है, बोलो ना मोहम्मद बोल बड़ा सच्चा लगता है। মানবী তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, হ্যাঁ মানবী তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, নবীজির হাতেতে সবই, তোরা মন যাবি যদি বল কঞ্চন চঙ্গা লাগতা है। আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है।
মারহাবা বলেন। जो होगा नबी का दीवाना वही तो देगा नजराना। सुबहान अल्लाह बोलो नाम जी। हाँ, जो होगा नबी का दीवाना वही तो देगा नजराना। सुबहान अल्लाह बोलो ना। তোরা মন যাবি যদি বল, ফ্যাশন আঙ্গা लगता है আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है।